Hello friends, Shakti mantra চ্যানেলের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে স্বাগত, নমস্কার। ভগবদ্ গীতা ভগবদ্ গীতা স্বয়ং ভগবানের দিব্যবাণী। গীতা পাঠ উত্তম জ্ঞানযজ্ঞ। গীতা হচ্ছে ভগবানের হৃদয়। গীতা পাঠে ভগবান পূজিত হন, আনন্দিত হন। গীতা পাঠের মধ্য দিয়ে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই, আমাদের নিত্য যে কর্মময় জীবনযাত্রা সেটা আরম্ভ হোক, যাত্রা শুরু হোক। নমো বাসুদেবায় নমো নমঃ। গীতাসু গীতা কর্তব্য কিমন্যৈ শাস্ত্র বিস্তরৈ যা স্বয়ং পদ্মনাভস্য মুখপদ্ম বিনিশ্চিতা। ভীষ্মপর্বের অন্তর্গত বেদব্যাস বিরচিত অষ্টাদশ অধ্যায় অথ অষ্টাদশ অধ্যায় মোক্ষ যোগা। ভগবান উবাচ, ভগবান বলছেন, ব্রাহ্মণা ক্ষত্রিয় বিষম শূদ্রাণঞ্চ পরন্তপ কর্মাণি প্র বিভক্তানি স্বভাব প্রভবৈ গুণৈ। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্রের কর্মসমূহ স্বভাব থেকে জাত উৎপন্ন। সত্য রজতম এই তিনটি গুণের সমাহার স্বরূপত এই তিনটে গুণের দ্বারা গঠিত, তার তারতম্যের অনুসারে রেশিওতে পৃথক পৃথকভাবে বিভক্ত হয়ে মানুষ যা কিছু কর্ম করে তা অন্তরের কর্মের একটা সংস্কারের ছাপ পড়ে এবং সেই সংস্কারজাত কর্মের ছাপের অনুসরণে মানুষের স্বভাব সংগঠিত হয়, গঠিত হয়, তৈরি হয়, রচনা হয়, নির্মাণ হয়। গুণ কর্ম বিভাগ, গুণ এবং কর্মের বিভাগ অনুসারে তিন গুণের বৃত্তিসমূহ উৎপন্ন হয়, আর গুণ বৃত্তির তারতম্য অনুসারে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্রের কর্মবিভাগ রচনা হয়েছে। সুতরাং জোর জবরদস্তিপূর্বক, বলপূর্বক কাউকে কোনোভাবেই একজনের কর্মকে আরেকজনের মধ্যে ট্রান্সফার করা বা পরিবর্তন করা উচিত নয়। স্বাভাবিকভাবে স্ব স্ব জায়গায় অবস্থান করে প্রত্যেকেই স্বধর্ম পালন করবেন। নমস্কার, ভালো থাকবেন।